আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এখন আছি গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। এই যে আমার সামনে যে রাস্তা দেখতে পাচ্ছেন, দুই পাশে হইলো ড্রেন, ড্রেন সহ হইলো 30 ফিট রাস্তা। এই 30 ফিট রাস্তার সাথে এখানে মার্কেট পজিশন। এই যে চারটা দোকান দেখতে পাচ্ছেন, চারটা দোকান সহ জমির পরিমাণ হলো ৫.৫ শতাংশ এবং রুম আছে ভিতরে আপনার ৮টা। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। এই যে 30 ফিট রাস্তার সাথে, 30 ফিট ড্রেন সহ রাস্তার সাথে এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে, মার্কেট পজিশন। সামনে হচ্ছে দোকান ৪টা, ভিতরে রুম হচ্ছে ৮টা এবং রাস্তা হচ্ছে আপনার 30 ফিট। আমি বাড়ির ভিতরে আপনাদের দেখাচ্ছি। এখানে ৪টা দোকান, রানিং দোকান। প্রতি মাসে আপনার ২০,০০০ টাকা ভাড়া আসে। এটা হচ্ছে বাড়ি, এটা হচ্ছে বাড়ি, আবার রুম বাই রুম সিস্টেম। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? এখন টোটাল রুম হচ্ছে ৮টা রুম না? এটা হচ্ছে ওয়াশরুম, ওয়াশরুম বেসিন। এখানে কয়টা আছে রুম? ৪টা না? এ পাশে ৪টা, ও পাশে ৪টা। এগুলো হচ্ছে রুম। এখানে একটা ওয়াশরুম আছে। টোটাল রুম হচ্ছে আপনার ৮টা, তাই তো? এখানে টোটাল রুম হচ্ছে ৮টা। প্রতি মাসে ২০,০০০, ২০-২৫ হাজার টাকার মতো ভাড়া আসে। এবং সামনে দোকান হইলো আপনার ৪টা, ৪টা দোকান এবং রুম হচ্ছে ৮টা। জমির পরিমাণ ৫.৫ শতাংশ। এই বাড়িটা আপনার আর্জেন্ট বিক্রি করা হবে। যারা নেবেন তারা দ্রুত যোগাযোগ করবেন এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। একবারে ড্রেন সহ 30 ফিট রাস্তা, ড্রেন সহ 30 ফিট রাস্তা, গাজীপুর সিটি কর্পোরেশন কোনাবাড়ী। আমার মার্কেট পজিশন, এই যে দুনো পাশে হচ্ছে মার্কেট, এ পাশেও ড্রেন আছে, এ পাশেও ড্রেন আছে। এই যে দেখেন ৪টা দোকান এবং জমির পরিমাণ ৫.৫ শতাংশ। দোকান আছে ৪টা, রুম আছে ৮টা। বর্তমানে ২০-২৫ হাজার টাকার মতো ভাড়া আসে। যারা নেবেন তারা অবশ্যই সরাসরি যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই স্ক্রিনশট দেবেন, বিস্তারিত জানতে পারবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।